হ্যালো ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জানাবো বগুড়ার করতোয়া সঙ্গীত নিকেতন এর কার্যক্রম সম্পর্কে। আপনারা যারা আজকে আমার নতুন চ্যানেলটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বগুড়া তথা উত্তরাঞ্চলের মধ্যে বগুড়ার করতোয়া সঙ্গীত নিকেতন সংস্কৃতি অঙ্গনে একটি উজ্জ্বল নক্ষত্র। এটি শুধু একটি প্রতিষ্ঠানই নয়, সংস্কৃতির চর্চার ক্ষেত্রে এক বিশাল প্ল্যাটফর্ম। 1990 সালে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে আজ অবধি অত্যন্ত নিষ্ঠার সাথে সুস্থ সংস্কৃতির চর্চা করে যাচ্ছে। এখানে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত, ভক্তিমূলক ও আধুনিক গান শেখানো হয়। এ প্রতিষ্ঠানে সঙ্গীতে 2 বছর মেয়াদি ও 5 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্সের ব্যবস্থা আছে। কোর্স শেষে ছাত্রছাত্রীদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। সঙ্গীতের পাশাপাশি এখানে নৃত্য, তবলা, গিটার, কবিতা আবৃত্তির প্রশিক্ষণ দেওয়া হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানটি করতোয়া নদীর তীরে পুরাতন শিল্পকলা একাডেমিতে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্রছাত্রী স্থানীয় এবং জাতীয় পুরস্কার অর্জন করেছে। কয়েকজন অবশ্য গোল্ড মেডেলও পেয়েছে। সেসব ছাত্রছাত্রীরা দেশের সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান রেখে চলছে। এখানকার শিক্ষকগণ অত্যন্ত যত্ন সহকারে প্রশিক্ষণ দিয়ে থাকে। আমার চ্যানেলটি কি সাবস্ক্রাইব করেছেন? না করলে এখনই করুন। ভিডিওটিতে একটু লাইক দেবেন প্লিজ, আর কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে আসব এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাকে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দয়া করে দেখবেন। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।